আসলে হুজুরের সাথে আমার অনেক সাক্ষাৎ হয়েছে, হুজুরের সোহবত নেওয়ারও তৌফিক হয়েছে। আমি যেহেতু বাসা আমার একেবারেই কাছে, তো প্রায় আসতাম, হুজুরের সাথে সাক্ষাৎ হতো। তো ছোটদের সাথে যে হুজুরের যে আচরণ, আসলে আমি অভিভূত হয়েছি। হুজুরের সাথে সাক্ষাৎ করতে আসলেই কখনো এমন হয় নাই এক হাত দিয়ে মুসাফা করছে। সবসময় দেখতাম হুজুরে আসলেই দুই হাত দিয়ে মুসাফা করা এবং মুখে হাসি থাকা। এই যে ছোটদের থেকে একজন অনেক বড় মাপের আলেম, বড় মাপের হাস্তির কাছ থেকে এই আচরণ পাওয়া, এ সেটা আমাদের জন্য, বিশেষ করে আমার জন্য অনেক বড় শিক্ষা। আরেকটি হলো যে আমি ওনার নাতিতুল্য বয়সী একজন ছোট মানুষ, হুজুরের কাছ থেকে কখনোই তুমি বা তুই শব্দ শুনি নাই কখনো, আপনি কেমন আছেন। এবং মেহমানদারির যে আচরণ এবং একজন মেহমান হিসেবে সর্বোচ্চ সম্মান, সর্বোচ্চ ইজ্জত দেওয়ার যে একটা সিফত আল্লাহ পাক হুজুরের ভিতরে দিয়েছেন। এবং আরেকটি হলো কোরআন তেলাওয়াত, এগুলো তো আমরা সবাই জানি, এগুলোই আমি আবার বলতেছি। আমি ছোট হিসেবে এবং আমাদের জেনারেশনের যারা আছে, আমরা আল্লাহর কাছে দোয়া করে হুজুরের যে এই আখলাকে হাসানা, আখলাকে করিমার এই যে সিফত বৈশিষ্ট্যগুলো আমাদের সকলের মাঝে দান করুন এবং হুজুরের কবরকে আল্লাহ পাক জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকাম নসিব করুন। নাওয়ারাল্লাহু মারকাদাহ ওয়া জাআলাল জান্নাতা মাসওয়া।